জয় শ্রীকৃষ্ণ। narasimha jayanti পূজা বাইশে মে দু হাজার চব্বিশ বুধবার। হিন্দুদের কাছে narasimha jayanti হল অন্যতম একটি গুরুত্বপূর্ণ উৎসব। বৈশাখ মাসে শুক্লপক্ষের বৈশাখী চতুর্দশীতে পালন করা হয় narasimha jayanti. পৌরাণিক কাহিনী অনুসারে নরসিংহ হলেন বিষ্ণুর চতুর্থ অবতার। narasimha jayanti উপলক্ষে ভক্তরা, বিশেষ করে বিষ্ণুর ভক্তরা, সারাদিন উপবাস পালন করে থাকেন। এছাড়া বিশ্বাস করা হয় যে এই চতুর্দশীতে সূর্যাস্তের সময় তিনি আবির্ভূত হয়েছিলেন এবং সেই কারণে সেই সময়গুলিতে বিশেষভাবে পূজা অর্চনা করা হয়, যার ফলে অধর্মকে দূরে রেখে ধর্মের পথে চলা সম্ভব হয়ে ওঠে। জনসাধারণের সঠিক কাজ করা এবং অন্য কারো ক্ষতি না করাই হল নরসিংহ জয়ন্তীর মূল উদ্দেশ্য। প্রতিটি উৎসবের পিছনে কোনো না কোনো পৌরাণিক ঘটনা রয়েছে, যা জানলে ভক্তি, শ্রদ্ধা অনেক গুণ বেড়ে যায়। নৃসিংহ চতুর্দশীর ব্রত মাহাত্ম্য। এক হাজারটা ব্রত পালন করলে যে পুণ্য হয়, একটা নৃসিংহ চতুর্দশী কেউ ভক্তি সহকারে পালন করলে তার সেই পুণ্য হয়। হিরণ্যকশিপু কঠোর তপস্যা করেন এবং ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দেয় ও তখন সে ব্রহ্মার কাছে বর চাইলেন, অমরত্ব বর। কিন্তু ব্রহ্মা বললেন, হে হিরণ্যকশিপু, তুমি যে বর চেয়েছ সেটা আমি দিতে পারবো না, কারণ আমি নিজেই অমর না। তাই তুমি এমন বর চাও যা আমি দিতে পারবো। তখন হিরণ্যকশিপু চিন্তা করল, আমি কি এমন বর চাইব যাতে আমাকে কেউ হত্যা করতে পারবে না। তখন হিরণ্যকশিপু বর চাইতে লাগলেন যে, হে শ্রেষ্ঠ বরদাতা, আপনি যদি আমার আভীষ্ট বরই দান করতে চান, তবে এই বর দেন যাতে আপনার সৃষ্টির কোনো প্রাণী পথে ঘাটে, দিনের বেলা রাতের বেলা, ঘরে বাইরে, জল ভূমি বা আকাশে কোনো পশু বা কোনো অস্ত্রের দ্বারা, এসবের দ্বারা আমাকে বধ করতে না পারে বা ব্যাধিগ্রস্ত বা জরাগ্রস্ত না হই।
ব্রহ্মা বললেন, তথাস্তু। তারপর শুরু হলো হিরণ্যকশিপুর অত্যাচার দেবতাদের ওপর। তখন ভগবানের লীলা শুরু হলো তার শুদ্ধ ভক্তের মাধ্যমে প্রহ্লাদ মহারাজ। তাই ভগবানের ভক্ত আবির্ভূত হয়ে প্রহ্লাদ মহারাজ ভগবানের আরাধনা করছিল। তখন তার পিতা তাকে বলতে লাগল, তোমার ভগবান কে? তিনি বলতেন, আমার ভগবান বিষ্ণু। তখন হিরণ্যকশিপু ক্ষিপ্ত হয়ে বলতে লাগল যে, আমি তোমার জন্মদাতা পিতা, তাই আমি তোমার ভগবান। কিন্তু প্রহ্লাদ মহারাজ বলল, না, তুমি আমার ভগবান না, আমার ভগবান বিষ্ণু। তিনি জগৎপালক শ্রীহরি, তিনি জগতের পিতা ও বিধাতা। তুমি তো কেবল আমার এই জড়জগতের পিতা, কিন্তু ভগবান আমার নিত্য পিতা। তখন হিরণ্যকশিপু তার ছেলেকে পাহাড় থেকে ফেলে দেয়, হাতির পায়ের নিচে দেয়, জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করে। আর প্রহ্লাদ মহারাজ শুধু তার প্রভু ভগবানকে স্মরণ করতে থাকে। কথায় আছে না, মারে কৃষ্ণ রাখে কে, রাখে কৃষ্ণ মারে কে। ভগবান যদি চায় তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে হত্যা করতে পারবে না। তাই যখন কোনো কিছুর দ্বারা সম্ভব হলো না, তখন প্রহ্লাদ মহারাজকে কারাগারে নিক্ষেপ করল, শিকল দিয়ে বেঁধে রাখল আর মারতে লাগল। আর প্রহ্লাদ মহারাজ শুধু শ্রীহরিকে ডাকতে লাগলেন। তখন হিরণ্যকশিপু এসে বলল, আজ তোকে কে বাঁচায় দেখি, তোর ভগবান কোথায়? তখন বৈকুণ্ঠধামে মা লক্ষ্মীদেবী বলল, হে প্রভু, এখন কি হবে? প্রহ্লাদ মহারাজকে কে রক্ষা করবে? হিরণ্যকশিপু তো অমরত্বের মতো বর লাভ করেছে, তাকে কে হত্যা করবে? তোমার ভক্তকে রক্ষা করবে কে? তখন ভগবান বললেন যে, অমরত্বের মতো বর পেয়েছে, কিন্তু অমর না। আর প্রহ্লাদকে রক্ষা করবে তার ভক্তি। তার ভক্তিই তাকে হিরণ্যকশিপুর হাত থেকে রক্ষা করবে। তখন হিরণ্যকশিপু বলল, তোর ভগবান কি এখানে আছে? প্রহ্লাদ বলল, হ্যাঁ, আমার প্রভু সর্বত্রই বিরাজমান, এখানেও আছে। এই বলে হিরণ্যকশিপু সে ঘরে চৌকাঠে স্তম্ভ আঘাত করতে লাগে। তখন হঠাৎ সেই স্তম্ভ থেকে বের হয়ে আসে ভক্তের ভগবান নৃসিংহদেব।
হিরণ্যকশিপুর বর অনুসারে তাকে বধ করতে লাগলেন। সে ঘরেও না, বাইরেও না, ঘরে চৌকাঠেও না, কোনো নর না, পশুও না, কোনো অস্ত্রের দ্বারা না, সকালে না, রাতেও না, জলেও না, মাটিতেও না, আকাশেও না, অর্ধেক পশু ও মানুষ নরসিংহ রূপে গোধূলি লগ্নে, অর্থাৎ অর্ধেক দিন ও রাত মানে সন্ধ্যায় নখের দ্বারা বধ করা হয়েছে। ভক্তের ডাকে ভগবান তার ভক্তকে যে কোনো উপায়ে রক্ষা করে। এমনকি ভগবানের এই রূপ দেখে দেবতারা ও ব্রহ্মাও কেঁপে ওঠে। একই রূপ, হঠাৎ এই রূপের আবির্ভাব কেউ বুঝতে পারেনি। ভগবানের এই রূপকে দেবতারাও পর্যন্ত শান্ত করতে পারেনি। তখন দেবতারা বলল, একমাত্র একজন পারে, সে হল তার ভক্ত প্রহ্লাদ। তখন প্রহ্লাদ প্রভুর কাছে স্তব প্রার্থনা করতে লাগে। তখন ভগবান ভক্তের প্রার্থনায় শান্ত হয় ও তাকে কোলে তুলে নেয় ও ভগবান বলেন, হে ভক্ত প্রহ্লাদ, আমি তোমাকে দর্শন দিয়েছি, এখন তুমি কি বর চাও প্রার্থনা করো আমার কাছে, আমি তোমাকে বর দেব। তখন ভক্তের কি আর কিছু চাওয়ার আছে, যে জগতের প্রভু তার সামনে? তবুও ভগবান বললেন, তুমি একটা বর চাও, যেহেতু আমি তোমার সামনে প্রকট হয়েছি। তখন ভক্ত প্রহ্লাদ বলতে লাগলেন, প্রভু, তুমি আমার পিতাকে মুক্তি দাও, যেহেতু তিনি আমার জড়জগতের পিতা। তখন ভগবান বললেন, হে ভক্ত প্রহ্লাদ, তথাস্তু। কিন্তু তোমার শুধু এই পিতাই মুক্তি লাভ করবে না, যে গৃহে তোমার মতো শুদ্ধ বৈষ্ণব ভক্ত আছে তার একুশ কুল উদ্ধার হবে। পিতৃকুলে দশ কুল, মাতৃকুলে দশ কুল ও নিজের এক কুল মুক্তি লাভ করবে। এই নৃসিংহ ব্রত যে পালন করবে তারা জন্ম মৃত্যুময় সংসারে থেকে রক্ষা পাবে। আর যিনি ব্রতদিন ব্রত লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। এই ব্রত প্রভাবে অপুত্র ভক্তপুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু পায়।
বন্ধুরা, যারা এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করে থাকেন তারা অবশ্যই এই নৃসিংহ চতুর্দশী ব্রত কথা শ্রবণ করুন এবং ব্রতের পুণ্যফল লাভ করুন। শ্রী বিষ্ণুর কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।